নমস্কার বন্ধুরা, মধু নিয়ে আমরা অনেক কথা শুনি। মধু খেলেই স্বাস্থ্য ভালো হয়, মধু ওজন কমায়, খালি পেটে মধু খুব উপকারী। কিন্তু প্রশ্ন হল, মধু কি সত্যিই শরীরের জন্য ভালো, নাকি এটা শুধু একটা ধারণা? আজকের এই ভিডিওতে আমরা জানব মধুর আসল উপকারিতা, কখন খাবেন, কতটা খাবেন, আর কারা মধু খেলে সাবধান হবেন। চলুন শুরু করি। মধু আসলে কি? মধু হল একটি প্রাকৃতিক মিষ্টি খাবার যা মৌমাছি ফুলের রস থেকে তৈরি করে। এর মধ্যে থাকে প্রাকৃতিক শর্করা, অ্যান্টিঅক্সিডেন্ট, অল্প পরিমাণ ভিটামিন ও মিনারেল। কিন্তু মনে রাখবেন, মধু শেষ পর্যন্ত চিনি। মধুর উপকারিতা দ্রুত এনার্জি দেয়। মধুতে থাকা গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শরীরে এনার্জি যোগায়। উপকার: সকালে দুর্বলতা কমায়, ব্যায়ামের আগে এনার্জি বাড়ায়। হজমে সাহায্য করে, হালকা গরম জলের সাথে মধু হজমশক্তি বাড়াতে সাহায্য করে। গ্যাস ও বদহজম কমে, অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। কাশি ও গলার জন্য উপকারী, মধু প্রাকৃতিকভাবে গলা শান্ত করে, কাশি কমায়, গলার জ্বালা ও ব্যথা কমায়। বিশেষ করে আদা বা লেবুর সাথে মধু ভালো কাজ করে। ত্বক ও ইমিউনিটির জন্য ভালো, মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। কিন্তু মধুর কিছু ভুল ধারণা, মধু খেলেই ওজন কমে, এটা পুরোপুরি সত্য নয়। সত্যি কথা, মধু চিনি থেকে ভালো, কিন্তু বেশি খেলে ওজন বাড়তেও পারে। ওজন কমাতে হলে খাবার, এক্সারসাইজ জরুরি। খালি পেটে মধু সবাই খেতে পারে না। যাদের সাবধান হওয়া দরকার, ডায়াবেটিস রোগী, যাদের গ্যাস্ট্রিক বেশি, যাদের ব্লাড সুগার সমস্যা। মধু কিভাবে ও কতটা খাবেন? সঠিক নিয়ম, দিনে এক থেকে দুই চা চামচ যথেষ্ট। গরম নয়, কুসুম গরম জলে মেশান, দুধ বা লেবুর সাথে খেতে পারেন। কখন খাবেন? সকালে, ব্যায়ামের আগে। বন্ধুরা, মধু ভালো, কিন্তু সেটা পরিমিত পরিমাণে। মধুকে ওষুধ ভাববেন না, এটা একটা স্বাস্থ্যকর খাবার, সঠিকভাবে ব্যবহার করলেই উপকার পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনি কিভাবে মধু খান। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।